আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আছি চিচিঙ্গা ক্ষেতের সামনে। তো আসলে এই চিচিঙ্গা এই ক্ষেতটা অনেকটাই বেশি আমার কাছে সুন্দর লাগছে, যার কারণে আমি বিকাল টাইমে আসছিলাম একটু ঘোরার জন্য। আজকে আমি ভিডিও করতে আসি নাই, তো আজকে আমি একটু ঘুরতে আসছিলাম। তো কি বলবো, আমি আবার ঘুরতে গেলে কোনো কিছু ভালো লাগলে হঠাৎ করে আবার ভিডিও করার চেষ্টা করি। দেখেন চিচিঙ্গা ক্ষেতটা, চিচিঙ্গা ক্ষেতের ভিতরে ফলনটা কিন্তু বাম্পার। আর চিচিঙ্গা ক্ষেতের এই সৌন্দর্যটা দেখেন, বিকাল টাইমে আসলে দিনের বেলা রোদ্রের আলোতে মনে হয় ফুলগুলা মনে হয় কেমন কেমন দেখা যায়, চিমায়া থাকে একদম। আর এখন দেখেন ফুলগুলা সবগুলো ফুইটে উঠছে, একদম অসাম লাগতেছে আমার কাছে। তো মনে মনে ভাবলাম একটু ভিডিও করার চেষ্টা করি। তো আসলে এই দেখেন ক্ষেতটা আমার কাছে একদম সুন্দর লাগতেছে, আর ফলনটা অনেকটাই সুন্দর। আমরা আসলে গ্রামে না থাকলে কোনো কিছু বোঝা যায় না। তো আমি গ্রামে আসার পরে অনেক দিন পর্যন্ত আমি দেখতেছি, আমি কৃষিক্ষেত বিভিন্ন কিছু দেখতেছি, অনেকটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। তো চিচিঙ্গা ক্ষেত দেখেন, সৌন্দর্যটা অনেকটাই বেশি সুন্দর, আর ভিতরে ফলনটা দিছে অনেক বেশি। আসলে যারা কৃষি করে, বিভিন্ন কৃষি যারা করে, আসলে অনেক, আমরা হয়তো বা ঘুরতে আইসাও দেখি অনেক সুন্দর অনেকটাই, কিন্তু সুন্দরভাবে সাজানো একটা জিনিস কে সাজাইছে? কৃষক সুন্দরভাবে চাষ করছে। আপনি ঢাকা বইসা সুন্দরভাবে সবজি খাইতেছেন, কিভাবে খাইতেছেন বলতে পারবেন? গ্রামের মানুষে সুন্দরভাবে কৃষি চাষ করে, তারা আড়তে বিক্রি করে, পাইকারি কাছে বিক্রি করে। আর পাইকারি কি করে ঢাকা শহরে, ওই যে আপনারা বলেন কারওয়ান বাজার, সবচেয়ে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে মনে হয় কাঁচা বাজার সবচেয়ে বড় মনে হয় কারওয়ান বাজারটাই, জানি না আমি, কিন্তু কারওয়ান বাজার দেখছি প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। আর ওই যে সবজি কারওয়ান বাজার থেকে এই ছোটো ছোটো যারা এই ব্যবসায়িক ভাইয়েরা আছে, তারা কিন্তু ঢাকা শহরে দেখবেন তো রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গায় বিক্রি করে, তারা নিয়ে এই কেজি হিসাবে এমনি সেমনি ওইভাবে বিক্রি করে। তো আসলেই তারা যে বিক্রি করে, আপনারা কি করেন, অনেক টাকা, 1 কেজি চিচিঙ্গা ঢাকা শহরে কিনলে 50 থেকে 60 টাকা লাগে, আর গ্রামে সর্বোচ্চ বেশি হলে 20 থেকে 25 টাকা কেজি, 20 থেকে 25 টাকা কেজি। বলতে গ্রামে সব কিছু সস্তা পাওয়া যায়, বেশি দাম না। যেগুলো আপনার ঢাকা শহরে যে সময় একটা জিনিস 50 টাকা দাম থাকে, গ্রামে মনে করবেন 30 টাকা দাম। আর কৃষক ভাইয়েরা আসলে অনেকটাই বেশি কষ্ট করে, কষ্ট করে কিন্তু এত সুন্দর ফলন কিন্তু তারা কিন্তু ফলায়। আর আপনি আমি ঢাকা শহরে বসে বসে কি করি, বিভিন্ন শহরে বসে বসে আমরা সুন্দরভাবে খাইতেছি। আর এমন শুধু তাই না, এরকম না, বিদেশ কিন্তু এই সবজি যে জিনিসটা, টমেটো বলেন, চিচিঙ্গা বলেন, বিভিন্ন সবজি বিদেশে কিন্তু ওইরকম বেশি ফলাইতে পারে না, বিদেশে ওইরকম হয়ও না।
কিন্তু আমাদের দেশ থেকে টমেটো, চিচিঙ্গা, বিভিন্ন শাকসবজি কিন্তু বিদেশ নিয়ে কিন্তু বিক্রি করে। তার মানে বিদেশেও কিন্তু বাংলাদেশের এইসব শাকসবজি কিন্তু খাইতেছে সবাই। তো আসলেই কৃষক ভাইদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা এত কষ্ট করে এই আপনাদের দিন শেষে কিন্তু আমাদের মুখে হাসি ফুটে, কারণ আপনারা এত সুন্দরভাবে কৃষি চাষ করেন, যার কারণে আমরা সুন্দরভাবে বৈশা বৈশা সুন্দরভাবে টাকাটা কিনে হইলে আমরা তো খাইতে পারি। এবং আপনারাও বিক্রি করেন, আপনাদেরও মুখে অনেকটা হাসি থাকে। যাই হোক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা এত সুন্দরভাবে কৃষি করেন, এত কষ্ট করে। চিচিঙ্গা ক্ষেতটা ভিতরে ফলনটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, ভিতরে ফলনটা অনেক সুন্দর চিচিঙ্গা ক্ষেত। আসলে চিচিঙ্গা ক্ষেত কিভাবে বলতে শশার মতোই দেখলাম যে মিরি, এই যে ভিতরে ড্রেন আছে, পানি চলাফেরা করার, বলতে শশার মতনই লাগাইছে, কিন্তু অনেক সুন্দর। আপনাদের ওইদিকে কিভাবে লাগান জানি না, কিন্তু আমাদের এদিকে এইভাবে ঘুরিয়ে বাইন্ধে এইভাবে লাগা। তো আসলে ভিডিওটা যারা যারা দেখবেন সবাই এই পারলে আপনাদের মনে ধরলে আপনারা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, না দিলে সমস্যা নাই, আপনাদের ইচ্ছা। আর যাই হোক, নিত্য নতুন কৃষির ভিডিও আমি দিচ্ছি, অথবা আরও অন্যান্য ভিডিও আপনাদের মাঝে দিব। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করতে পারেন, আপনাদের ইচ্ছা। বলতে আপনাদের ভালো লাগলে, বলতে জোরাজুরি নাই, কিছু নাই, আপনাদের ভালো লাগলে পেজটা ফলো দিবেন। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে যারা দেখতেছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।